zee bangla mahalaya দু হাজার পঁচিশ আর মাত্র কয়েক মাস বাকি এবং খুব শীঘ্রই চ্যানেলের পক্ষ থেকে সামনে আসবে এবার মহিষাসুর মর্দিনী রূপে জি বাংলায় কাকে দেখা যাবে এবং তার পাশাপাশি বিভিন্ন অভিনেত্রীরা থাকবে দেবীর বিভিন্ন রূপে মহালয়ের মধ্যে। তো চলো আজকে জেনে নেই এবার zee bangla mahalaya দেবীর বিভিন্ন রূপে কোন কোন অভিনেত্রীর নাম সামনে আসছে। তো প্রথমেই হলো অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য, যাকে তোমরা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখে থাকো। তো অভিনেত্রীকে এবার অবশ্যই জি বাংলার মহালয়ায় দেখা যাবে এবং সম্ভাবনা করা হচ্ছে এই অভিনেত্রীকে এবার দেবী পার্বতী রূপে দেখা যাওয়া দেখা যেতে পারে বলে মনে করা হচ্ছে, কিন্তু এটা এখনও ঠিক হয়নি কাকে কোন রূপে দেখা যাবে। তারপর নেক্সট হলো পরিণীতা ধারাবাহিকের অভিনেত্রী পারুল। এই অভিনেত্রীকেও এবার অবশ্যই জি বাংলার মহালয়ায় দেবী রূপে দেখা যাবে। তারপর নেক্সট হলো অভিনেত্রী মোহনা মাইতি। এই অভিনেত্রীকেও এবার zee bangla mahalaya দেবীর একটি রূপে দেখা যাবে। তারপর হলো অভিনেত্রী পারিজাত চৌধুরী, অর্থাৎ মিত্তির বাড়ি ধারাবাহিকের অভিনেত্রী জোনাকি। তো এই অভিনেত্রীকেও এবার zee bangla mahalaya দেবী রূপে দেখা যাবে। তারপর আরও একজন যে অভিনেত্রীকে দেখা যাবে তিনি হলেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। এই অভিনেত্রীকেও এবার তোমরা zee bangla mahalaya দেবী রূপে দেখতে পাবে। তারপর সিক্স নাম্বার হলো অভিনেত্রী দিব্যানী মণ্ডল। এই অভিনেত্রীকেও এবার দেবী রূপে দেখা যাবে। অ্যান্ড লাস্ট অভিনেত্রী দিতিপ্রিয়া। এই সাতজন অভিনেত্রীকে এবার zee bangla দু হাজার পঁচিশ মহালয়ায় দেবীর বিভিন্ন রূপে দেখা যাবে। তাছাড়া বাকি আরও কোন অভিনেত্রীরা থাকবে এর কোনো update বা নিউজ সামনে এলেই আমি তোমাদের এই চ্যানেলে ভিডিও বানিয়ে দেব। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের প্রিয় কোন অভিনেত্রীকে তোমরা দেবীর কোন রূপে দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বিভিন্ন ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট update পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।